এই টার্ম পলিসি করার সময় একটা কলম আছে, মেডিকেল হিস্ট্রি বা ফ্যামিলি হিস্ট্রি, এইগুলো আপনি মাথায় রাখবেন যে আপনার পরিবারে কোনো আপনার বা আপনার কোনো মেডিকেল হিস্ট্রি বলতে কোনো সুগার, ডায়াবেটিক বা ক্রনিক ডিজিজ আছে কিনা সেগুলো অতি অবশ্যই মেনশন করবেন, নাহলে কিন্তু পরবর্তীকালে কিছু হলে ক্লেম পাবেন না। নমস্কার, আমি বরুণ ঘোষ, বাঙালি ইনভেস্ট করো চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমার এই যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আমাকে আপনারা দেখতে পান, তার জন্য আমার একটা না মূল লক্ষ্য আছে। মূল লক্ষ্যটা হচ্ছে বাঙালিদের মধ্যে investment সচেতনতা বাড়িয়ে তোলা, কীভাবে investment করা উচিত, কি করা উচিত নয়। অনেক ভিডিও নিয়ে আসবো, সেগুলোর মাধ্যমে আপনারা জানতে পারবেন, আর সেগুলো তুলে ধরাই হচ্ছে আমার মূল লক্ষ্য। দেখতে থাকুন, পাশে থাকুন, বাঙালি হয়ে বাঙালিদের মধ্যে সঠিক investment সচেতনতা গড়ে তুলুন। নমস্কার, আমার আজকের ভিডিও হবে, আমি আপনাদের বলেছিলাম না dos and don'ts life insurance সম্বন্ধে, সেই ভিডিওটা আজকে আমি আনছি, সেটা সম্বন্ধে আজকে আপনাদের সামনে ডিসকাস করছি। ডুজ অ্যান্ড ডোন্টস মানে আপনি যে অ্যাডভাইসার চয়েস করবেন, আগের ভিডিও বলেছি অ্যাডভাইসার নেবেন না এজেন্ট নেবেন, financial advisor নেওয়াটা আমার মনে হয় বুদ্ধিমানের কাজ। এক ছাতার তলায় আপনি সব কিছু সে আপনাকে গাইড করতে পারবে, সেটা কিন্তু দারুণ সুবিধা, কারণ আপনাকে মাল্টিপল মানুষের কাছে যেতে হবে না। এটা যারা করে তাদের সঙ্গে কাজ করলে আপনারই বেনিফিট হবে, কারণ সে আপনাকে বুঝতে পারবে, প্রত্যেকটা জিনিস নিয়ে আপনার সঙ্গে আলোচনা করবে। এটা ভেবে দেখবেন আপনারা। 2 নম্বর, এই যে life insurance পলিসি যখন আমরা করি, আমার মনে হয় সব কিছু দেখে শুনে করা উচিত। আমি কি সাইন করছি, কোথায় কি ফর্মে সাইন করছি, সেগুলো দেখা উচিত। সেই জন্য আপনার সামনে যদি ফর্ম ফিল আপটা কেউ করে কোনো অ্যাডভাইসার, আমার মনে হয় বেটার হবে। 1 নম্বর। 2 নম্বর হচ্ছে, আমি সবসময় সাজেস্ট করি বর্তমান যুগের এই ভিডিওটা 23 থেকে 40-এর বয়সের মধ্যে যারা আছেন তাদের জন্যে, তারা যখন টার্ম পলিসি করবেন, আমার যেমন কথা আছে যে টার্ম insurance তার মানে প্রোটেক্টেড ইনকাম, মানে লো প্রিমিয়াম হাই কভারেজ, মানে টাকা বাঁচিয়ে আমি অন্য জায়গায় রিটার্ন বার করবো, বাট রিটার্ন কে এলআইসির সাথে আমি ঘোলাবো না। তো টার্ম পলিসি করার সময় আপনি দেখে নেবেন ভেরিয়াস কোম্পানির টার্ম পলিসির কোটেশন দেখবেন অ্যাকর্ডিং টু আপনার নিড, সেটা কিন্তু দেখে নিলে সব থেকে ভালো। অনলাইনে ভেরিয়াস বুকিং ফার্মের অ্যাপে কিন্তু এগুলো পাওয়া যায়, সমস্ত কোম্পানির কম্পিটিশন করে তবে আপনি প্রিমিয়াম দেখে নেবেন কে কম দিচ্ছে কম বেশি দিচ্ছে, তাহলে আপনি জানতে পারবেন, তাহলে আপনি ঠকবেন না। 2 নম্বর হচ্ছে, এখন বাজারে একটা এসছে return on premium. Return on premium term পলিসিতে আমার মনে হয় না করাটাই বুদ্ধিমানের কাজ। ওই যে না কিছু হলে টাকা ফেরত পাবো, আপনার অনেক টাকা ব্লক হয়ে যাবে, সেই টাকাটা মিউচুয়াল ফান্ডে যদি investment কে আলাদা পার্টে করেন, আমার মনে হয় রিটার্ন বেশি হবে। এবং আপনারা যদি যারা investment করেছেন মিউচুয়াল ফান্ড, তারা দেখতে পাচ্ছেন যে মিউচুয়াল ফান্ডের রিটার্ন লং টার্মে দেয় না, দেয় না।
এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ বর্তমান যুগে অনেক মানুষ আছে, কারণ তারা হয়তো জানে না যে কোনটা দেওয়া উচিত, কোম্পানি বলে দিয়েছে আমি সেটাকেই সেল করে দিলাম, বা তাদেরও জানা উচিত আমার ক্লায়েন্ট আমার লক্ষ্মী, ক্লায়েন্টকে যদি আমি ভালোভাবে সার্ভিস দিতে পারি তাহলে ক্লায়েন্ট আমার কাছেই থাকবে। তাহলে বর্তমান যুগের পরিপ্রেক্ষিতে প্রচুর financial advisor বেরোচ্ছে, আরও বেরোবে, যারা কিন্তু ক্লায়েন্টকে সঠিক পথ দেখায়, কোনটা করলে ক্লায়েন্টের হবে, তার পোর্টফোলিও করে দেয় financial advisor হিসেবে। আপনারা কিন্তু যারা সিঙ্গেল উইন্ডো নিয়ে কাজ করছেন তারা কিন্তু এটা মাথায় রাখবেন যে একটা সবাই আজকাল কিন্তু মানুষজন বিভিন্ন অ্যাডের মাধ্যমে খুঁজছে, এক ছাতার আন্ডারে আমি আমার সমস্ত জিনিস তাকে বলবো, and it's a very confidential report যারা আপনার কাছে ইনভেস্ট করবে। সেই জন্য আপনাদেরকে যারা সিঙ্গেল উইন্ডো নিয়ে কাজ করছেন তাদের কাছেও আমার অনুরোধ, তাদের যদি কোনো হেল্প লাগে আমাকে, বাঙালি হিসাবে আমি সবসময় পাশে দাঁড়াবো, তাদেরকে সাহায্য করার জন্য কীভাবে করলে ভালো হয় সে ব্যাপারে গাইড করব। তারা যদি পারেন আমার সঙ্গে যোগাযোগ করবেন। এইবার হচ্ছে আপনি যখন একটা এলআইসি পলিসি করবেন, আপনাদের দেখিয়েছি আমি প্রোটেক্ট your income, সেই জন্যে সাম এশিওর যখন নেবেন একদম ঠিকঠাক করে দেখে নেবেন কতটা সাম এশিওর আপনার ইনকামের জন্য প্রোটেকশন দরকার, আর কতটা সাম এশিওর যদি আপনি হাউজিং লোন বা কোনো নেন তার জন্য প্রোটেকশন রাখা উচিত। দুটোকে একসঙ্গে করলে কেন বেটার হবে, আপনি আর্লি এজে যে প্রিমিয়ামটা চালু করবেন সেই প্রিমিয়ামটা হেলথ insurance পলিসির থেকে আলাদা টার্ম insurance, কারণ এখানে সেই প্রিমিয়ামটাই কন্টিনিউ করবে, কারণ যত কম এজ হবে তত প্রিমিয়াম কম হবে। সেই জন্য সাম এশিওর একটু লোন প্রোটেকশনটাকে ইনকাম প্রোটেকশন যেমন করছেন, আপনার হাউজিং লোন বা কোনো লোন নিলে সেটাকেও এর মধ্যে কাভার মার্ক করে নেবেন, যাতে আপনার দুটোকেই কাভার করা যায়। ক্লিয়ার? তাহলে সাম এশিওর নেওয়ার সময় এটা কিন্তু মাথায় রাখবেন। এই টার্ম পলিসি করার সময় একটা কলম আছে মেডিকেল হিস্ট্রি বা ফ্যামিলি হিস্ট্রি, এইগুলো আপনি মাথায় রাখবেন যে আপনার পরিবারে কোনো আপনার বা আপনার কোনো মেডিকেল হিস্ট্রি বলতে কোনো সুগার, ডায়াবেটিক বা ক্রনিক ডিজিজ আছে কিনা সেগুলো অতি অবশ্যই মেনশন করবেন, নাহলে কিন্তু পরবর্তীকালে কিছু হলে ক্লেম পাবেন না। যেটা সমাজে সবাই বলে না, হাইড করে যাওয়ার প্রবণতা থাকে অনেকের, সেটা কিন্তু মাথায় রাখবেন। এ ধরনের কাজ করলে আপনাদেরই ক্ষতি হবে। কেউ যদি কোনো স্মোকিং করেন বা অ্যালকোহলিক হন বা অকেশনালিও খান, বন্ধুবান্ধবের পাল্লায় পড়ে বা পার্টিতে গিয়ে, সেটাকেও কাইন্ডলি মেনশন করবেন, কারণ হয়তো সেই দিনই কিছু আমার অঘটন ঘটে গেছে। কারণ যদি কোনো কিছু হয়, যদি অ্যালকোহলিক হয়, ক্লেম পাবেন না আপনি।
কারণ আপনি ডিক্লেয়ার দেন না। এটাকে বলে মেটেরিয়াল ফ্যাক্ট সাপ্রেস করতে নেই। এটাকে মাথায় রেখে পলিসি ফর্ম ফিল আপের সময় সমস্ত কিছু আপনি বলে দেবেন, যাতে ভবিষ্যতে আপনার ক্লেম নিয়ে আপনার পরিবারকে কোনো রকম ঝামেলা পড়তে না হয়। কারণ আমরা তো প্রোটেকশনের জন্যই করছি। এবার আমি করলাম, প্রিমিয়াম দিয়ে যাচ্ছি, আমি ভুল তথ্য ওখানে ভরে দিয়েছি, সেই জন্য বললাম নিজে আপনি দেখবেন ফর্ম ফিল আপের সময়, যাতে ভুল তথ্য ওখানে দেওয়া না থাকে, তাহলে কিন্তু আপনারই বিপদ হবে। এটা মাথায় রাখবেন, করার সময় দেখে নেবেন, তাহলে আপনারই মঙ্গল। আপনার পলিসি করার পর কোনো সময় মনে হতে পারে যে আমার এই পলিসিটা লাগবে না, এর থেকে আমাকে সাম অ্যাসিওর্ড বাড়াতে হতে পারে বা কোনো একটা প্রবলেম হলো, আপনি পলিসি পাওয়ার 15 দিনের মধ্যে পলিসিটাকে স্যারেন্ডার করতে পারেন। ফ্রি লুক পিরিয়ড বলে এটাকে। এটা কিন্তু মাথায় রাখবেন, যদি কোনো ভুল পলিসি নেওয়া হয়ে থাকে তারপর করার পর, তাহলে কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন বা ক্যান্সেল করে নতুন পলিসি করতে পারবেন। বাট এটা পলিসি পাওয়ার 15 দিনের মধ্যে আপনাকে সারেন্ডার করতে হবে বা ক্যান্সেল করতে হবে, নাহলে কিন্তু হবে না। এটা কিন্তু মাথায় রাখবেন। এটা আপনাদের জন্যে খুব ভালো খবর, কারণ আপনারা অনেকে জানেন না যে এটাকে ফ্রি লুক পিরিয়ড বলে। পলিসি পাওয়ার 15 দিনের মধ্যেই আপনাকে এটাকে জমা করতে হবে ক্যান্সেল করার জন্যে। এটা মাথায় রাখবেন। আমার মতে আমি আপনাদেরকে অনেক ভিডিওতে বুঝিয়েছি, ট্যাক্স সেভিংয়ের জন্যে life insurance পলিসি করবেন না, কারণ life insurance পলিসি সবসময় আপনার পরিবারের প্রোটেকশন রক্ষাকর্তা, আপনার ইনকামের রক্ষাকর্তা। অনেকে 1 লাখ 2 লাখ এন্ডোমেন্ট পলিসি করি, বর্তমান যুগে ওগুলো চলে না। আগেকার দিনে ঠিক আছে, কারণ যুগের তালে তালে এগুলো এখন চেঞ্জ হচ্ছে। সো ট্যাক্স সেভিং পারপাসের জন্যেই life insurance policy not a tool. Tax সেভিংয়ের জন্যে আলাদা আলাদা টুল আছে, সেটা মাথায় রাখবেন। আমার পুরো ভিডিওতে দেওয়া আছে কেন ইনকাম প্রোটেকশন পলিসি করা হয়, সেটা মাথায় রাখবেন। তারপরে হচ্ছে যখন কোনো ডাউট হবে পলিসি করার সময় বা কোনো রকম ইয়ে হবে, আপনি বারবার অ্যাডভাইজারকে জিজ্ঞাসা করুন। আপনার পলিসিটা যারা নিচ্ছেন সেটার সম্বন্ধে পুরো ক্লিয়ার হন, তারপর অ্যাডভাইজারের কাছে আপনি ফর্ম ফিল আপ করে সাইন করে দিন, তাতে আপনার কোনো অসুবিধা হবে না যদি জেনে নেন। না জেনে নিলে অ্যাডভাইজারদের সঙ্গে আপনার একটা মিসম্যাচ হতে পারে, সেটা মাথায় রাখবেন, সেটা কাম্য নয়। কারণ বিপদের দিনে অ্যাডভাইজাররা হচ্ছে আপনার দূত, আপনাকে রক্ষা করবে, তখন তাদের সম্পর্ক খারাপ না হয়। চাই না কারোর কিছু হোক, বাট সেটা মাথায় রেখে এগোবেন। সেই জন্য সুসম্পর্ক রেখে জেনে শুনে কাজ করুন, তাহলে সম্পর্ক ভালো হবে। তারপরের পয়েন্ট হচ্ছে, লাস্টের দিকে আসছি, আপনাকে পলিসি প্রিমিয়াম রেগুলার দিতে হবে, টাইমলি যেন insurance এর প্রিমিয়ামটা আপনি দেন, তাহলে আপনার জন্যে মঙ্গল। যদি টাইমলি প্রিমিয়াম দিতে আপনার অ্যাডভাইজার বা না পান, ব্যাংকে ECS করে দিন, কারণ এর প্রিমিয়াম বাড়বে না কোনো দিন। ECS করলে আপনার ব্যাংক থেকে অটো ডেবিট হয়ে চলে যাবে, আপনারও ঝামেলা লাগবে না, কোনো দিন ভুলবেন না। হতেই পারে ECS করে রেখে দেবেন।
তাহলে আপনার জন্য খুব মঙ্গল। আর একটা, এই insurance পলিসি করার সময় আমার মনে হয় অ্যানুয়াল প্রিমিয়াম দেওয়াটাই বেটার, কারণ অ্যানুয়াল প্রিমিয়াম দিলে আপনাকে মান্থলি, কোয়ার্টারলি বা হাফ ইয়ারলি করলে একটা এক্সট্রা প্রিমিয়াম দিতে হয়। কেন আপনি এক্সট্রা প্রিমিয়াম দিতে যাবেন? সেই জন্য বলেছি না, খরচ বাঁচিয়ে পলিসি করবেন, ইনভেস্ট করবেন না টাকা বাঁচিয়ে করবেন? এটা হচ্ছে টাকা বাঁচানো। কেন আমি ফালতু মানে এক টাকাও এক্সট্রা দেবো হাফ ইয়ারলি বা মান্থলি বা কোয়ার্টারলি করার জন্য? এই জিনিসগুলো মাথায় রেখে আপনি কাজ করবেন, আপনি কোনোদিনই প্রবলেমে পড়বেন না। আর অ্যাডভাইসার, আপনার financial advisor সঙ্গে ভালোভাবে পরামর্শ করবেন, তারা আপনাকে বিভিন্ন কোম্পানির বিভিন্ন এজ, মানে আপনার এজ অনুযায়ী বিভিন্ন কোম্পানির কী পলিসি মানে প্রিমিয়াম হতে পারে তারা আপনাকে গাইড করবেন। তাদের থেকে দূরে থাকবেন না, তারাই আপনার বিপদের বন্ধু। নমস্কার।
আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। যদি কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন অথবা পাশে দেওয়া মেল অ্যাড্রেসে মেল করুন, আমরা সরাসরি আপনাদের সাথে কথা বলবো। যদি আমার দেয়া তথ্যগুলো আপনাদের ভালো লাগে তাহলে বাঙালি ইনভেস্ট করো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর পরে ভিডিওগুলি পেতে হলে নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখুন, আর ভিডিওটি ভালো লাগলে বাঙালিদের মধ্যে শেয়ার করুন।